Hi everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এইদিকে রুহি স্কুল আছে, তাই সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজকে অনেক দিন পর আবার ওর জন্য ডাল করছি। মানে এখন তো ডাল খেতেই চায় না, দেখেছো তোমরা, ডালের নাম শুনলেই আগে বলে কালকে ডাল করবে না কিন্তু। তো কালকে রাতের বেলায় ডিল করে রেখেছি যে আজকে কিন্তু ডাল খেতে হবে, তাই একটু মুগ ডাল মুসুর ডাল মিক্স করে সব সবজি দিয়ে ডাল বানাবো। তার সাথে করবো মাছ ভাজা, মানে রুহির ফেভারিট তান্দুরি মাছ, আর তার সাথে ভাত বসিয়ে দিয়েছি এদিকে। খুব সিম্পল মেনু, তো ঝটপট এগুলো করে তারপরে রুহিকে রেডি করাবো। চলো ঝটপট এদিকে কাজগুলো সেরে নিই, তারপরে আজকে কিন্তু অনেক কিছু আছে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো আর আমি ঝটপট করে কাজগুলো করে নিই। চলো এদিকে রান্না একদম কমপ্লিট, মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে ডালটাও একদম রেডি হয়ে গেছে। এরকম সিম্পল রান্না থাকলে না আটটার আগেই রান্না কমপ্লিট। এখন মাত্র পৌনে আটটা বাজছে, তার মধ্যে দেখো রান্না হয়ে গেছে। এবার চলো নিজে রেডি হবো, রুহিকে রেডি করাবো, তা করতে করতেই সময় হয়ে যাবে স্কুলে। সকালবেলা উঠলেও কোথা দিয়ে যে সময় কেটে যায় বোঝাই যায় না। মামা, রুহি উঠে পড়ো বাবা, সকাল হয়ে গেছে। সোনা স্কুল যেতে হবে না, উঠে পড়ো। গুড মর্নিং, গুড মর্নিং হয়ে গেছে। মামাম স্কুল যাবে তো? চলো রেডি হয়ে নেবে, চলো স্কুল আছে না। Smile please, smile please. ও তো বাবা লেট হয়ে যাবে নইলে আজকেও। গুড মর্নিং হয়ে গেছে না, ওঠো। আজকে তাহলে সোয়েটারটা পরে যেতে হবে নাকি গো বাবা? তোমার কি ঠান্ডা লাগছে? কতটা ঠান্ডা লাগছে রুহি? অনেকটা? তাহলে সোয়েটারটা বার করতেই হবে আজকে, তাই তো? ওকে, তুমি ওয়েট করো, আমি বার করছি। হুম, না স্কুলে যদি গরম করে তাহলে কি করবে? তাহলে ও কি চেনটা খুলবে না?
না।
দেখো সোয়েটার পরিয়েও বিপদ ওকে। স্কুলেতে যদি গরম করে তাও ও চেন খুলবে না বলে। এদিকে বলছে মা আমার ঠান্ডা লাগছে, আমাকে সোয়েটার পরিয়ে দাও। তাহলে তো পরাতেই হবে, এবার কিচ্ছু করার নেই, আস্তে করে পড়ো।
শীতের জন্য রেডি রুহি, একদম কিউট লাগছে গো মাম্মাকে। কেমন লাগছে বলো? ভালো লাগছে? সোয়েটার পরলে ভালো লাগে রুহি। আজকে তাহলে স্কুলেতে কি কি হবে? ঘুমই ছাড়েনি রুহির। একটু সুন্দর করে চুলটা বেঁধে দিই মা। দাঁড়াও মা, রেডি করিয়ে দিই, লেট হয়ে যাবে নাহলে। আজকে জানো আমরা একদম টাইমে আছি, আজকে আমরা লেট হবই না। বলো মা, আজকে তুমি পেয়ার লাইন করবে তো? কি করবে পেয়ার লাইনে? কি করবে পেয়ার লাইন হলে কি হয় গো?
ফুলি ফুলি
রোলি পলি হয়। আর কি হয় গো?
কালো কালো
জনগণ। তুমি পারো জনগণ করতে? তুমি জুতো খুলে জনগণ করো তাই? আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করো। Good girl. হাতগুলোকে পাশে রেখে তারপরে করো বলো। দৌড়াদৌড়ি করবে না, হ্যাঁ? সাবধানে হাঁটবে, ওকে? একটাই চুল বেঁধে দিই মা? একটাই থাকবে না দুটো বাঁধবো? দুটো বাঁধবো? টুপি পরলে যে দুটো চুল বাঁধা খারাপ হয়ে যায়। একটাই বাঁধলাম, হ্যাঁ মা? কিউট লাগছে এটাতে। আর একটা স্টার ক্লিপ লাগিয়ে দিই এখানে, তাহলে তোমার চুলগুলো আর বেরোবে না। ব্যাস রুহি রেডি। এবার কিন্তু একটু খাও খাও করতে হবে বাবা।
না
না কি খাবে তাহলে তুমি? স্কুলে খিদে পেলে কি খাবে রুহি?
টিফিন
টিফিন খাবে? আর মামামের কাছে খাবে না? একটু মামামের কাছে ভাত খেয়ে যেতে হয় তো দু চামচ, খালি পেটে তো বাড়ি থেকে যেতে নেই, তাই না? শোনা, আজকে জানো স্কুল থেকে বেরিয়ে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
না দি
এখন না, স্কুল থেকে বেরিয়ে দেখানো যাবে না, এটা তো তোমাকে এক জায়গায় নিয়ে যাব, ওকে?
না দেখি দেখি
এখন আমি কি করে সারপ্রাইজ দেখাই বলো তো?
দেখি
দেখবে? আচ্ছা, তার জন্য তোমাকে তো একটু ওয়েট করতে হবে, মানে স্কুল থেকে বেরোনোর পর আমরা একটু বেরো বেরো যাব, ওকে? বলে দিলাম সারপ্রাইজটা তোমাকে। এবার কোথায় যাব সেটা তোমাকে স্কুল শেষ করার পরেই তুমি জানতে পারবে, তার জন্য তোমাকে ওয়েট করতে হবে।
দেখি
কি করে দেখাই বলো তোকে আমি? এবার বেরো বেরো যাবো বলছি, তাও বলছে দেখি। রুহিকে স্কুলে দিয়ে এখন আমরা এসেছি সবাই মিলে সব বাজার করতে, মানে সবজি বাজার করতে। শীতের বেশ সুন্দর সুন্দর সবজি উঠেছে। তো এদিকে এখন জয়িতা মানে ভাবছে কি নেবো আর না নেবো। আমিও মোটামুটি একটা দুটো জিনিস দিয়ে নিয়েছি, মানে আমরা যখন এখানে থাকি না বেশ বাজার করতে যাই বলে মা আজকে বেশ একটা লম্বা চওড়া লিস্ট ধরিয়েছে যে এই এই জিনিসগুলো আজকে আনবি। তো দুটো তিনটে নেওয়া হয়ে গেছে, আরও দুটো জিনিস নেওয়া বাকি আছে। পুরো বাজারটা তো এখন ঘুরবো। দারুণ দারুণ কিন্তু সবজিগুলো সব উঠেছে, দেখে বেশ লোভ লাগছে। আর আমি ফোন করে তাই আরেকবার জিজ্ঞেস করে নিলাম যে আর কি কি লাগবে বলো, আমি তাহলে নিয়ে নেবো। এদিকে টমেটো নিয়েছি আর ধনে পাতা নিয়েছি, বাকি আছে এখন একটা মোচা নিতে বলেছে, তো সেটা এখন ভালো মোচা কোথায় পাওয়া যাবে সেটারই সন্ধান করছি। এরা লাস্টে এখানে ব্রেড, মানে এখানেই সব টাকা নষ্ট করে দিল, অনেক কিছু নিয়ে নিয়েছে এখানে।
আমার বর পাঁচশো টাকা দিয়েছে।
ওরে বাবা রে,
এই তো আমারও সেম, পাঁচশো টাকা দিয়েছে। মাছ কিনবো কি করে জানি না।
কম হয়ে গেছে বলো, আর একটু বাজেট বাড়াতে হবে।
আলু কেনা হয়ে গেছে,
আলু কেনা হয়ে গেছে। ব্যাস, জয়িতা সব বাজার মোটামুটি করে নিয়েছে এখানেতেই। বাজার করতে করতে আমরা মানে প্রচন্ডই ক্লান্ত হয়ে গেছিলাম, ওর জন্য এখানে দেখতে পেয়েছি এখন আখের রস। তো সবাই মিলে এখন খাওয়া হবে আখের রস। মানে সকাল থেকে খিদে পেয়ে গেছে, ভাবছিলাম টিফিন করতে যাব, সামনে যেহেতু দেখতে পেয়ে গেছি গরমেতে চলো। আমি ভাবলাম আমি সকালেই বললাম যে শীত পড়ে গেছে, এই তো দেখছি গরম। বাজার করতে এসে বোঝা যাচ্ছে যে এখনো গরম আছে, গরমের অস্তিত্ব আছে এখনো। তবে আখের রসটা সত্যি দারুণ, মানে মিষ্টি একদম। সিরিয়াসলি অনেকটা বেশ, হ্যাঁ এতটা ভালো হবে আশা করিনি। সবার লাস্টে মিমি টেস্ট করবে, জাস্ট বলো খেয়ে কেমন। সেই একদম। হ্যাঁ, এরপরে আমরা কোথায় যাবো? আরো বাজার বাকি আছে।
ওই তো মুদিখানা। দেশি মুরগির ডিম নিতে হবে।
ও এই দেশি, মানে ও আসলে দেশি মুরগির ডিম নেবেই। আর এরপর আবার মুদিখানা। হ্যাঁ চলো, এখনো তো টাইম আছে, হয়ে যাবে আশা করছি সবকিছু। এরপরে আবার আমি shopping এ যাবো, এটাই লাস্ট নয়। এরপর যাবো একটা বলেছিলাম সকালে স্পেশাল shopping করতে, একটা স্পেশাল shopping করতে করার আছে, সেখানে যাবো, পরে বলবো। এদিকে ছুটি হয়ে গেছে। আর আজকে দেখো সে সত্যি সত্যি সোয়েটারটাকে খোলেনি, বলছি এখন খুলে দিই তাও খুলবে না।
দাদা পিছন পড়ে আছে।
শিয়ান পড়ে গেছে কি, দৌড়াতে যাচ্ছিল?
হ্যাঁ
ও আর তুমি সোয়েটার খোলোনি কেন? সোয়েটারটা খোলেনি, দেখো এত গরম, তার মধ্যে বলছে আমি সোয়েটার খুলবো না। এবার চলো বেরিয়ে পড়েছি। সকাল থেকে বলছিলাম যে shopping করতে যাব, কেন জানো? এবার আছে একটা দারুণ কিন্তু অনুষ্ঠান, যেটা তোমরা জানতে পারবে আস্তে আস্তে। তো এখন যাচ্ছি সেই সবেরই shopping করতে। স্কুল থেকে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিল, দিয়ে তারপরে চললাম।
তাহলে চলে এসেছি রুহিকে নিয়ে এখন বাজার করতে। তা দশকর্মার দোকান থেকে তোমরা বুঝতেই পারছো যে পুজোর বাজার হচ্ছে। তা রুহির বাড়িতে আবার পুজো, এই কালী পুজো গেল, সামনে কি পুজো হতে পারে তোমরা গেস করে নাও।
হ্যাঁ, কিসের পুজো? কিসের পুজো? আমি না বললেও রুহি তোমাদেরকে সবকিছু রিভিল করে দেবে। মানে আমি, হ্যাঁ আমি ভাবি যে তোমাদের সারপ্রাইজ দেবো, কিন্তু রুহি মাঝখান থেকে সব বলে দেয়, প্ল্যান চপাট করে দেয়।
সব ভান্ডা মাঝ রাস্তায় ফুটিয়ে দেবে।
তো এখন আমরা চলে এসেছি দশকর্মার বাজারটা সারতে। হাতে আর কিছুদিন মাত্র টাইম আছে, অনেক কিছু কেনার আছে। কোথায়?
এখানে আমি কিনো না।
ঠাকুর মশাই একটা লিস্ট দিয়েছে বড় সড়ো, তো সেটা তো আমরা নিচ্ছি। এবার রুহির লিস্টটা শোনো, কি নিতে হবে বলো, মুখে বলতে হবে, ওরকম করে না, মুখে বলো।
কি কি লাগবে বলো? এই মোম, আর কি?
গ্রিন কালারের মুখ
গ্রিন কালারের মোম, ইয়েলো কালারের মোম, আর কি লাগবে বলো?
আর একটা
একটা রেড কালারের মোম। আর পন্ডিত মশাই দেয় আলাদা ফর্দ, রুহির ফর্দ আবার আলাদা থাকে, সেই কিনতে আর এক খরচা। এত কিছু তাহলে এখন কিনতে হবে আমাদের, তাই তো?
টিফিন করতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, রুহি বলে আমি মানে ও বাইরে আসলে ওর মনে পড়ে যে আমাকে কুকিজ খেতে হবে, তো এখানে তখন বসে বসে কুকিজ খাচ্ছে। যতক্ষণ এদিকে সব হচ্ছে।
দিয়ে কি করেছো বলে দাও। পা দোলাতে গিয়ে বকা খেয়েছো,
কেমন করে পা দোলাচ্ছিল তুমি?
না করো না, করো না, এ ঠাকুরের জিনিস আছে না সব, পা লেগে যাবে তো, ঠাকুর রাগ করবে, তাই না?
আর দুলিও না,
মনের আনন্দে পা দোলাচ্ছিল, এত ধুমধাম আওয়াজ হচ্ছিল, চুপ করে বসেছে। তাই হোক,
নিতে হবে তো।
আবার মুখে মুখে বড় হোক।
ওকে এখন মোমবাতি চাই, কেউ মোমবাতি দিচ্ছে না, তাই এখানে বসেছে।
মোমবাতি দেওয়া হবে তো লাস্টে দেওয়া হবে না গো, লাস্টে দেওয়া হবে।
ও
এখন যদি এসে আবার ছেলে ধরাটা নিয়ে নেয়,
হ্যাঁ তাই তো, এদিকে অভিশাপ জিনিসগুলো দেখে শুনে নিচ্ছে। এই যে এগুলো সব প্যাকিং চলছে এখন,
দেখ ওই দেখ সব
হ্যাঁ
ঠিক আছে, সব ওসব বুঝে বুঝে সব জিনিসগুলো সব দেখে নিচ্ছে।
আস্তে আস্তে খাঁচাগুলো নিয়ে যাচ্ছে, দেখেছিস তো, ভরে নিয়ে চলে যাবে। চুপ করে বস ভালো মেয়ের মতন।
তাই
ও
এই যে রুহির মোমবাতি, এইটাই সেই থেকে চাইছিল,
ঠিক আছে, ইয়েলো thank you বলো, thank you বলো।
পেয়েছো?
কি বলে দাও,
তাহলে তোমাকে দিল তো, বলো মামায়ের টুপির সাথে ম্যাচিং তো। এই রে
হ্যাঁ ইয়েলো ইয়েলো, দেখি একবার দেখি মোমবাতি।
এই বড় চান্দনা যা আছে
খুব ভালো মোমবাতি।
ভালো মোমবাতি, ভালো।
এইখানে যা
রুহির একটা ইয়েলো মোমবাতি দরকার ছিল, হয়ে গেল।
অনেকক্ষণ ধরে ইয়ো দাবি করছে একটা মোমবাতি দরকার ওর।
হ্যাঁ তাহলে মানে একটা তো ইয়েলো হলো, আর দরকার নেই তো কিছু। ঠিক আছে, তাহলে রুহির shopping কমপ্লিট। এখানে কার্তিক ঠাকুরের জন্য এখানে খেলনাও নেওয়া হয়ে গেছে।
খেলনা চলে এসছে,
দেখি, এই যে চোখ পড়ে গেছে, আমি তাই ভাবছিলাম রুহি এখনো দেখি বলছে না কেন।
এই ঠাকুরের খেলনা, তোমার নয়, ওটা ঠাকুরের খেলনা।
আগের এগুলো সব ভাগ বসানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কার?
হ্যাঁ
এটা তো কার্তিক দাদার।
দেখ একটা বইও আছে গো, বইও আছে।
বার করে নিয়ে পালিয়ে যাবে।
এটা কার্তিক দাদা নেবে, পড়াশোনা করতে হবে না কার্তিক দাদাকে নাকি গো?
হ্যাঁ খুব ভালো ধূপ আছে, দাও একটা গোলাপের একটা চন্দনের দাও কাছাকাছি।
রুহির পাশে বসে বসে পড়াশোনা করবে না? এই দেখো কার্তিক, দাও দিয়ে দাও, এটা এখন নিয়ে চলবে না, এটাকে এখন রেখে দিতে হবে।
হ্যাঁ এটা পুজো হবে, এটা এটা মোমবাতি
হয়েছে ফাইনালি কমপ্লিট হয়েছে
এদিকে বাজার কমপ্লিট হওয়া,
না? এখনোটা জিনিস বাকি আছে।
আর এখন একটা বাকি আছে, চলো দেখি ওই যে ওখানে যাই। এবার দশকর্মার মোটামুটি সবকিছু কেনা হয়ে গেল। এইদিকে কদমা খেলনা থেকে শুরু করে সব নিয়ে নিয়েছি। চারজনের টেবিল ওভার সাইজ, যেটা এসেছিলাম সেটা তো নেওয়া হয়ে গেছে, বাদ বাকি আরো ঘরের কিছু জিনিস ছিল। বলো মা, এটা মশারি, এটা বাচ্চারা শো, এটা তুমি শুতে পারবে না।
হায় ভগবান,
মশারি থেকে বাচ্চাদের বলছে মা ওইটা কি, ওইটা দাও আমাকে।
ওটাতেই তুমি শোবে, নিয়ে যাবো না, এগুলোও চলবে না।
না এটা তুমি ডিজাইন করা বলে বলছি। কার্তিকের শোয়ার জন্য বিছানাও নিয়ে নেওয়া হয়েছে।
পাঁচগুলো নেওয়া কমপ্লিট। ছোট যা দাম পড়ছিল, বড়তে আর কিছু ডিফারেন্স, বড়ই নিয়ে নিয়েছি।
হ্যাঁ
তাহলে মোটামুটি সব জিনিসই কমপ্লিট। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক নাকি?
চলো তাই।
অনেকক্ষণ সময় হয়ে গেল।
ওই দেখো, ও আর একটা জায়গায় যাবে।
কোথায় যাবে আরেকটা জায়গা কোথায়?
কোথায়?
আর একটা ঘুরতে যাবে।
shopping কমপ্লিট, তোমাকে shopping করতে হবে।
আর বাজেট নেই আজকে, কম বাজেট শেষ হয়ে গেছে আজকে, বাড়ি যেতে হবে চলো।
গ্রিন মোমবাতিটা ব্যাগে আছে, আমার ব্যাগে আছে।
মনে পড়ে গেছে মোমবাতির কথা।